শ্বশুর এর কোরবানি হাট নাট্যের সম্মানিত অভিনেতাবৃন্দ, মঞ্চে ডেকে নিচ্ছি রহমতুল্লাহ সহ তার সকল সাথীবৃন্দদেরকে।
এক গরু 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 গরু, এক গরু, হাট হাট হাট,
কোথায় কোথায় কোথায়?
বিশাল বড় হাট। আম্বিয়ার মার বাড়ির পিছনে কাসম আলী দাদার নেতৃত্বে এক বিশাল বড় হাটের আয়োজন করেছি।
কবে কবে কবে?
চাঁদনি রাত্রের আগের দিনের আগের দিন।
হাবা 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 হাবা
ওরে আল্লাহ দিয়েছে ঠ্যাং ভাঙ্গা, কি করবো? আল্লাহ তৌফিক দিতে গরু বানাইতাম, বানাইছি। যা মুসলমানরা খাইব না, কুরবানি করে আল্লাহ খুশি হইব।
আসেন আসেন আসেন, দেশি foreigner, Uganda, Nigeria, Japan, China, বিভিন্ন দেশের গরু আমাদের এখানে উপস্থিত। আসেন আসেন, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনারা লাভবান হবেন, অন্যথায় আমাদের গরু হারারে আপনারা লস পাবেন।
এই মিয়া, পুরো এলাকা মাইক মেরা গরম করে ফেলাইছেন, আপনারা বলে বিশাল গরু কুরবানির হাট করছেন, কোথায়? এখানে মাত্র পাঁচ ছয়টা গরু, আর গরু কোথায়?
এখন বাজে বারোটা, আর আপনি সকাল ছয়টা থেকে আমাদের হাট শুরু হয়েছে। আপনি যদি বারোটা বাজে আসেন তাহলে কি আপনার গরু পাবেন? গরু সব শেষ মিয়া, যেটা আছে এটা নিন, নাহলে এটাও শেষ হয়ে যাবে।
কি বলেন ভাই, সকাল ছয়টাতে হাট শুরু হয়েছে আর এখন এই কোরবানির গরু শেষ।
আমরা কি বসে রয়েছি মিয়া? আমরা সকাল থেকে গরু বিক্রি করতেছি, আপনি রাতে বারোটার সময় গরু পাবেন?
আমাদের এখানে যেসব গরু আছে এটা নিলে নিন, অন্যথায় এটাও শেষ হয়ে যাবে। আমাদের গরুগুলো সব মানসম্মত, আমাদের গরুর গুস্তেরও মান আছে, গরুর মান আছে। আপনি যদি নিতে নিতে চান তাহলে এখনই নিয়ে নিন।
ভাই আমার দেশি গরু লাগবো না, আমার একটা উগান্ডার শিক্ষিত গরু দরকার।
ও, তাইলে আপনার জন্য এইটা পারফেক্ট।
মেয়ে, আমার কি বলদ পাইছেন? এটা তো নেত্রকোনার চুরাই করা গরু এটা।
এটা দেখে নিন তাহলে, এইটা নিশ্চিত উগান্ডার হবে।
ধর বেটা, আমার কি বোকা পাইছস? এটা তো গাবতলীর গরু।
তাহলে এইটা দেন, এটা নিশ্চয় উগান্ডার।
এই বেটা, আমার কি গরু চিনাবি? এটা তো সব দুই নাম্বার গরু, এটা তো বাংলাদেশের গরু।
আব্বা এটা কয় কি বুঝলাম না তো।
এটা আসছে এমনি দেরি করে, গরু চিনে না।
আচ্ছা ভাই একটা সত্যি কথা কইন তো, আপনি গরুর পাশা দেখা কয়ালতাছুন কোনটা আসলে আর কোনটা অস্ট্রেলিয়া আর কোনটা কেন, কেমনে কি?
এটা ভাই আমার বাপদাদার থেকে পাওয়া, আমি এটা আমার বাপদাদার থেকে শিখছি।
ও এটা আপনার বাপ দাদা থেকে আইছে যে পাশা দেখে কয়ালতা রইন, তাহলে আমারটা দেখা কইন আমি কোন আরে।
জি। আরে বেটা, এটা আমি কি আমার বাবা উপাইব না?
আব্বা কয় কি এটা? এই চাপা মাথার বাচ্চা, এটা গরু, এটা চাপা করতেছে, গরু নেওয়ার নাম নাই কোনো। আসেন আসেন, গরুর টাইম শেষ হয়ে যাইতেছে, গরু শেষ, আর মাত্র দুই তিনটা গরু আছে, এটা নিলে নেন, নাই নাই এটাও শেষ হয়ে যাইব। গরু তো গরু গরু। এই গরুটির খাউন কই রে?
ওএমজি, এত একটা ছোট গরুর হাট আর এত কম গরু, ব্যাপার কি?
আরে ভাই আপনার হাত দিয়ে কি করবেন, গরু আছে গরু নেই, এই গরু না নিলে তো আপনি লস খাইবেন।
আরে ভাই, আমার এত কম গরু তা হইব না, আমার তিরিশ চল্লিশটা গরু লাগবো।
তাহলে আপনি যেটা পছন্দ হয় ওটা নেন। আপনি দেরি করে আসছেন, আমরা তিরিশ চল্লিশটা গরু ছিল, এখন শেষ হয়ে গেছে।
আমার এমন একটা গরু দেখান যেন কালারও বালা, এর গুস্ত একবার নরম সফট, যেন আমি এটা শরবত বানায় খাইতে পারি।
ও তাহলে এইটা দেখেন, এটার বয়স মাত্র আড়াই বছর।
ওই বেটা, তুই কি আমার বলদ পাইছস? গরু আমার চিনাইতেছস? এই গরু তো বেটা আমার দাদার বয়সী গরু বেটা এটা।
কয় কি? তাহলে যে এটা দেখেন, এটা মাত্র এক মাস বয়স।
ওই বেটা, এটা তুই আমার গরু চিনাই বানাইছস? এক ঠেং কম বড় গেছে, তুই এই গরু রে কস।
আরে আব্বার বয়স হয়ে গেছে না, আব্বা বুঝে না। আপনি এই যে এটা দেন, এটা খাই তো নাদুস নুদুস হয়ে গেছে একটু।
ওই বেটা, এটা মাস্টার পাস কইরা চাকরি বাকরি কইরা বাচ্চা কাচ্চা ফুটায় হগল হাটে উঠছি, তুই বেটা আমার গরু চিনাই বানাইছস?
আমার পছন্দ হয়েছে তো, তাই গরুর কালারটা খুব পছন্দ। ওহন ভাই দাম কত ভাই কোন?
এক লাখ বিশ।
ও আচ্ছা ঠিক আছে।
ও ভাই জায়গা মানে কই যাস বেটা, গরু নিবি না?
ও আসলে তো আমার আজকে অফিস বন্ধ, ছুটির দিন তো একটু সময় কাটাতে বাইরে বের হইলাম, তাই বুঝলাম যে গরুর হাটে একটু ঘুরে আসি, এই জন্য আর কি একটু গরুর হাটটা দেখতে আসলাম।
হাম্বা।
জায়গা।
এই টাইম পাসের বাচ্চা, টাইম পাস। তুই গরু না নেয় আর সাফা করতে আইছস? হ্যাঁ?
তোরে তো আরে তোরে ঘাস খাওয়া যায়। ঘাস খাওয়া।